হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বলবো কম কথা বলার পাঁচটা গুরুত্বপূর্ণ উপকার। লাইটটা চলে গেল, কিছু করার নেই, অন্ধকারের মধ্যে ভিডিও বানাতে হবে। এই লাইটটাও না সত্যি আমারই ভিডিও বানানোর সময় চলে যেতে হবে। ঠিক আছে, লাইট গেছে গেছে, আমি তোমাদের বলে দিই পাঁচটা এমন কিছু উপকার যা কম কথা বলার জন্য হয়ে থাকে। তো চলো, এক নম্বর যে উপকারটা হচ্ছে সেটা কি, তুমি যদি কম কথা বলো তাহলে তোমার শরীরে এনার্জিটা বজায় থাকবে। সারাদিন তুমি অন্য কোনো কাজ করতে পারবে, কিন্তু বেশি কথা বললে তোমার শরীরে এনার্জিটা ডাউন হয়ে যেতে পারে। এছাড়া কম কথা বললে যে সেকেন্ড উপকারটা হয় সেটা হচ্ছে তোমার রেসপেক্টটা বাড়বে। তুমি যদি অনর্গল কথা বলতেই থাকো, দেখবে মানুষ তোমাকে সম্মানটা খুব কমই করবে, নাও করতে পারে। এই জন্য নিজের সম্মান বাড়ানোর জন্য যত পারবে তত কম কথা বলবে। কম কথা বলার জন্য তিন নম্বর যে উপকারটা সেটা হচ্ছে সেলফ কনফিডেন্সটা বাড়বে। কম কথা বলার জন্য যে চার নম্বর উপকারটা হচ্ছে সেটা হচ্ছে কি, মন শান্ত থাকবে, ভালো থাকবে। যত কম কথা বলবে তত মন ভালো থাকবে, শান্ত থাকবে। আর কম কথা বলার জন্য পাঁচ নম্বর যে উপকারটা সেটা হচ্ছে তোমার ফোকাস লেভেলটা বাড়বে। জীবনে ফোকাস লেভেলটা কম কথার জন্য বাড়বে। তো আজকে তোমাদের আমি বললাম পাঁচটা এমন গুরুত্বপূর্ণ উপকার যা কম কথা বলার জন্য হয়ে থাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর কমেন্ট করো, আর বলো কে কে কম কথা বলে।